ট্রিপল ইঞ্জিনের সরকারের সময়কালে শিক্ষা ব্যবস্থা নিয়ে অভিযোগের শেষ নেই। একদিকে শিক্ষক সঙ্কট, তার উপর শিক্ষক বদলি ঘিরে ক্ষোভের আগুন ছড়িয়ে পড়েছে সোনামুড়ায়। স্থানীয় রাঙ্গামাটিয়া নর্থ হাই স্কুলের শিক্ষক বদলির প্রতিবাদে পড়ুয়ারা সোনামুড়া তকসাপাড়া সড়ক অবরোধ করে খেদাবাড়ি এলাকায়। একশোর অধিক ছাত্রছাত্রীর জন্য স্কুলে আছেন মাত্র ছজন শিক্ষক। অভিভাবকদের বক্তব্য, আমাদের টাকা পয়সা নেই, তাই বেসরকারি স্কুলে পড়ানো সম্ভব নয়। সরকারি স্কুলে যদি লেখাপড়া না হয় তাহলে তারা কোথায় যাবে? মিড ডে মিলের খাবার নিয়েও অভিযোগ করেছেন অভিভাবকরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোটা সমস্যাটি নিয়ে অভিভাবকরা আরো কি কি অভিযোগ করেছেন শুনুন।
তো দুপুরবেলা যদি আস্তা ডিম দেয় তাহলে সকালবেলা অর্ধেকটা ডিম কিনে দিব। ভালো আর স্কুলে কিন্তু আস্তা ডিম দেয়, তাহলে আমরা সকালবেলা অর্ধেকটা ডিম কিনে পাইব।
মানে এই আপনার পড়ালেখার পাশাপাশি মিড ডে মিলও ঠিক মতো হয় না, পড়ালেখাও বেশি হয় না একটা,
না না, পড়ার আগে আমরা মাস্টার দুইটা, তাহলে মাস্টারে একজন যদি, হ্যাঁ দুইটা, তাহলে সকালবেলা যদি লাইব্রেরিতে একটা থাকে আর একটা যদি পড়তে যায় তো ওয়ানতে ফাইভ তো তারা পড়াতে পারে না।
মানে সব প্রাইমারি সেকশনে দুইটা।
এক ক্লাসও দুজন, মানে একটা ক্লাসও দুই ইয়া ইয়া নিয়ে এক ক্লাস পড়ায় একটা ক্লাসের মধ্যে, তাহলে ওটা আমরা আমরা স্যার লাগবো, এরপরে খানা টানা আমরা সব দিক দিয়ে যত সুবিধা হয়।
তিন বছর চার বছর ধরে দেখতেছি যে সায়েন্সের টিচার আছে ঠিক আছে, বায়োলজির মাস্টার নাই। আমরা স্কুলের টিচার আছে আর্টসের, কিন্তু ইংলিশের মাস্টার নাই। আমরা সামনে মাধ্যমিক দেবো, আমরা সায়েন্সও হইতে হবো, ইংলিশ হইতে হবো, আমরা মাস্টার লাগবো। আর একজন মাস্টার হলে হইতো না, আমরা স্কুলের মধ্যে তিন চারজন মাস্টার লাগবো। তারপরও অনেকে আমরা এসএমসি কমিটিতে কইতেছে যে আমরা স্কুলে ক্লাস হইলে হলো ঠিক আছে, আমরা মানছি স্কুলে ক্লাস হয়, ক্লাস হইলে বড় কথা না। কত হলো যে সায়েন্সের একটা সায়েন্সের মাস্টার যদি একটা আর্টসের কিছু পড়াইতে যায়, তাইলে এই সায়েন্সের মাস্টারটা আর্টসের কি বুঝে?
বায়োলজি
তাইলে বায়োলজির মধ্যে কত চিত্র আছে যে আর্টসের একটা মাস্টার যদি বায়োলজি পড়াইতে যায়, তাহলে বায়োলজির মানে সাবজেক্টটা কি বুঝে?
কিছু আমরা বায়োলজি তো অন্যান্য ফিজিক্স কেমিস্ট্রি স্যারে পড়া, বায়োলজি পড়া।
তাহলে তো আমরা ফিজিক্স কেমিস্ট্রি স্যার আমরা বায়োলজি পড়াই, তাইলে আমরা তো বায়োলজি বুঝতে হবে, আমরা সামনে মাধ্যমিক পরীক্ষা দিতে হবো। আর আর্টসের একটা মাস্টার যদি ইংলিশ পড়াইতে যায়,
আইএস জানেনি, আইএস আগে আইসিনি,
আইএস আগে আইসে না, আইসে
আগে তালা দিছে, আইএস আইছে না। আগে একবার তালা দেওয়া হয়েছে, ম্যাম যাওয়ানোর পরে আইএস
আইসেছে না।
আগে আইএস আইসে না।
না।
এসএমসি কমিটি আইছে আর পঞ্চায়েত
ম্যাম যান, ম্যাম ম্যাম বেঙ্গলি টিচার আছিল আমরা স্কুলের, তারপর আমরা অনেক ক্লাস হতো, অনেক সুযোগ সুবিধা পাইতাম।
পঞ্চায়েতে গেছে।
ম্যাম জানার পরে তারা কাছে টিচার দিব, তারপর টিচার দিছে না। স্কুলেতে একজন আমরা বর্তমানে একজনের মানে শিক্ষক যে বেঙ্গলি ক্লাস করাইতেছে, আমরা তো কিছু বুঝাইতেছে না, কারণ আমরা বুঝাবো কিভাবে, স্যারও তো বেঙ্গলির মাস্টার না, তাহলে তো আমার বেঙ্গলির মাস্টারও লাগবো, তো গ্রামারও তো বুঝাইতে হবো।
আমরা স্কুলে একটা ম্যাম দিয়ে হইতো না, গ্রামার তো বুঝাই।
তাহলে তো আমরা স্কুলে আজকে কয়েক বছর ধরে মাস্টার নাই, তাহলে আমরা পড়ি কিভাবে? আজকে কয়েকজনের মাস্টার থাকতে পারে যে আজকে মানে সবার টাকা পয়সা টাকা পয়সার ওখানের মধ্যে সবার অভাব বেশি, তাহলে সবাই স্কুলের উপরে ডিপেন্ড করে রয়েছে যে সরকারি স্কুলে পড়তেছে। তাহলে যদি আজকে স্যার স্যার ম্যাম দামে স্কুলের মধ্যে, তাহলে ক্লাস কিভাবে আমরা মাধ্যমিক পরীক্ষা কিভাবে দিব?
ম্যাম ননার পর আমরা সেম আন্দোলন করছি, পঞ্চায়েত কমিটিতে কইছে যে আমরা ম্যাম দিব। তারপরে এক সপ্তাহ টাইম দিছে, এক সপ্তাহ কিন্তু দুই মাস হয়ে গেছে গা, এরপরে কোনো ম্যাম আইছে না, তার লেগে আমরা কিছু কইছি না। ওখানে আবার স্যার বদলিয়ে গেছে গা।
তো তো এ, তোমরা মানে এখন কি ক- ক- কোন সময় অবরোধ করছো এখানে? কোন সময় অবরোধ করছো?
আমরা আমরা দশটার দিকে
আ-
দশটার দিকে তালা দিছি, তারপরে তালা দেওয়ার পরে এক ঘন্টা ওয়েট করছি, তারপরে এক ঘন্টা ওয়েট করে আমরা আইছি।
এটা কোন সড়ক যে রাস্তা অবরোধ করছে, এটা কই যায় এটা দিয়ে?
খেদাবাড়ি পূজা দেব।
ও, তোমার নাম কি?
জান্নাতুল ফেরদৌস।
কোন স্কুল তোমরা ছাত্র?
আমি রাঙ্গামাটি নর্থ হাই স্কুল, আমি ক্লাস টেনে পড়ি।
কোন ক্লাসে পড়ো? অবরোধ করছো কি রাস্তা?
আমরা স্কুলের মধ্যে যে প্রথমে একজন শিক্ষক শিক্ষিকা নিছে যে নিয়ে এসে তারা কইছে যে আমরা এক সপ্তাহের মধ্যে আরো কোনো ম্যাম নিছে যে আমরা আর একটা ম্যাম এনে দেবো। তারপরে আমরা এক সপ্তাহ কোনো আমরা এক সপ্তাহ ধরে তারা কিছু কইছিলাম না। তারপরও তারা অনেক এক সপ্তাহ পর আজকে দুই মাস হয়ে গেছে, তারা কোনো স্যার ম্যাম আনছে না। তারপর এখন আবার স্কুলতে আমরা স্কুলের যে ইনচার্জ আছে যে রাজু চৌধুরী, সে স্যারেরও মানে যে মানে অর্ডার আছে যে অন্য স্কুলে যেত, কিন্তু আমরা স্কুলের কোনো টিচার নাই। যে আমরা স্কুলে যে টিচার আছে এই টিচার সায়েন্সের মাস্টার একজন হতো না, কারণ এতটি ক্লাস আমরা সামনে মাধ্যমিক দিব। তারপরে আমরা আর্টসের মাস্টার আছে কয়েকজন, এই স্যার দিয়ে হতো না। আমরা ঠিক আছে, আমরা এই স্যার যাইলো আমরা নতুন অক্ষণে যে ইমার্জেন্সি আমরা স্যার না দেওয়া লাগবে।
তোমরা কি মা- কোন- কয়জন ছাত্র আছে মাধ্যমিকে?
আমরা মাধ্যমিকে মাধ্যমিকে আছে কোনো ষোলো জন,
কত কতজন আছে টোটাল? কতজন আছে স্কুলে?
টোটাল আছে একশো পাঁচ জন, শিক্ষক আছে ছয় জন, শিক্ষক আছে পাঁচজন, শিক্ষিকা একজন, ছয় জন।
শিক্ষক কয়জন আছে টোটাল? তো এখন এই স্যার আহ, কবে বদলি হইছে?
এই স্যার বদলি হয়েছে বলতে কাল আজকের থেকে জয়েন করবো অন্য স্কুলে।
ও, এই স্যার কোন কোন সাবজেক্টের শিক্ষক আছিল তাই?
আমরা সায়েন্সের শিক্ষক আছে
তাই বদলি এখন অন্য একজন আছে?
না, আর অন্য স্কুলে ক্লাস হয় মানে কম হয়।
ক্লাস হয়নি স্কুল?
ফার্স্টটা তো আমরা ফার্স্টটা সাবজেক্ট আমরা একটা হাইস্ট গেলে দুইটা ক্লাস হইব।
শিক্ষক সংকট আছে, মানে শিক্ষক সংকট আছে স্কুলে।
হ্যাঁ,
তো এখন আজকে বদলি হওয়ার পর কেউ আইস অবরোধ করার কেউ আইসলো নি? তোমরা এখানে অবরোধ করতেছো?
এক ঘন্টা ধরে অপেক্ষা করতেছি, এক ঘন্টা পরে আইছি।
এক এক ঘন্টা ধরে আমরা স্কুলটা মানে স্কুল তালা দিছি যে এক ঘন্টা ধরে স্কুলে আসছিলাম, কোনো পঞ্চায়েত বা পঞ্চায়েত ক কোনো কমিটি এসএমসি কমিটি আইসে না। তারা এক ঘন্টা পরে আমরা এদিকে আসছিলাম যে রাস্তা অবরোধ করছি তারা, তারপরে এক ঘন্টা প্রায় আরো বেশি হয়ে যাবে, তারপরে তারা আইসে।
তারা না জায়গায় স্যার ইচ্ছা চলে এই স্যার গেলে আমরা অন্য স্যার লাগবে, ইমার্জেন্সি লাগবো।
ইমার্জেন্সি
আমরা সামনে পরীক্ষা না জানি আট তারিখ থেকে সিক্স থেকে এইট অব্দি পরীক্ষা, আর নাইন নয় তারিখ থেকে টেনের পরীক্ষা।
টেনের পরে।
ও, পড়ালেখা কেমন হয় স্কুলে?
ক্লাস কম হয় খুবই,
তারপরে পড়ালেখা না।
তার পড়ালেখা তো হয় না। অনেকে তো মাস্টারও না থাকতে পারে, টিউশন মাস্টার, তারা তো স্কুলের উপর ডিপেন্ড করে বসে থাকে, তো তারাও তো তারাও তো পড়ানোর ইচ্ছা।